उठ जाओ, उठ जाओ, ठीक हो जाओ। ਜਵਾਬ ਦਿਓ ਮੈਨੂੰ, ਕਿੱਥੇ ਹੋ ਤੁਸੀਂ? ਕਿਆ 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 ਆ ਗਏ, ਘਰ ਆ ਗਏ ਹੁਣ ਤੁਸੀਂ। ਅੱਛਾ, ਹੁਣ ਤੁਸੀਂ ਠੀਕ ਹੋਣਾ ਹੈ, ਠੀਕ ਹੋਣਾ ਬੱਲੀਏ, ਠੀਕ ਹੋਣਾ ਹੈ।
सर, प्रथम कितना रखा है? फाइव पे, हाँ, फाइव पे रखा है।
ਆ ਜਾਓ, ਦੇਖੋ ਮੈਨੂੰ।
চোখ খুলেছিলেন, হাতও নড়ছিল। তারপর শেষ মুহূর্তে চাঞ্চল্যকর দাবি পরিচালকের। মৃত্যুর ঠিক আগের মুহূর্তে কি করেছিলেন ধর্মেন্দ্র, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। ধর্মেন্দ্রর নব্বইতম জন্মদিন উদযাপনের প্রস্তুতি চলছিল জোর কদমে। পরিবার, আত্মীয়রা আশা করেছিলেন তিনি সুস্থ হয়ে ফিরবেন। সবাই ভেবেছিলেন আগের মতোই আবার একবার মিরাকেল ঘটবে, কিন্তু সেই আশা পূরণ হলো না। মৃত্যুর আগের ছড়িয়ে পড়া এক ভিডিওই অভিনেতাকে শেষ দেখা পাওয়ার স্মৃতি হয়েই রইল, যেখানে পরিবারের সকলে কান্নায় ভেঙে পড়েছিলেন আর বিছানায় অচেতন অবস্থায় ছিলেন ধর্মেন্দ্র। প্রকাশ করের কান্নায় ভেঙে পড়া মুখ দেখে বহু অনুরাগীর বুক হাহাকার করে উঠেছিল। তবু সেই দৃশ্য যে শেষ ঝলক হয়ে থাকবে তা কেউ ভাবেননি। সেই সময় ধর্মেন্দ্রর প্রকৃত শারীরিক অবস্থার কথা সকলের কাছেই অজানা ছিল। এই প্রশ্নের উত্তর খানিকটা স্পষ্ট করলেন পরিচালক অনিল শর্মা। তিনি বহু বছর ধরে দেওল পরিবারের ঘনিষ্ঠ। শেষ কয়েকদিনে বারবার ধর্মেন্দ্রকে দেখতে গিয়েছেন তিনি। তার কথায় নায়ককে দেখে মনে হয়েছিল ধীরে ধীরে সাড়া দিচ্ছেন। অনিল জানান, ধর্মেন্দ্র চোখ খুলেছিলেন, হাত নাড়ছিলেন এবং চিকিৎসকরাও বলেছিলেন তিনি খুব শক্ত মানসিকতার মানুষ। হাসপাতালেও দেখে মনে হয়েছিল তিনি সুস্থতার পথে এগোচ্ছেন। পরিচালক বলেন, ডাক্তাররা আশ্বস্ত করছিলেন যে অভিনেতা হয়তো শিগগিরই বাড়ি ফিরবেন, তবে বয়স যে বড় বাধা হয়ে দাঁড়ায় তার কাটানো যায়নি। অনিল বলেন, সবাই ভেবেছিলাম জন্মদিনটা ধুমধাম করে পালন করব, কিন্তু বয়সজনিত জটিলতা ক্রমে বেড়ে গিয়েছিল। শেষ পর্যন্ত লড়াইটা আর সম্ভব হয়নি। তার এই স্বীকারোক্তিতে স্পষ্ট, ধর্মেন্দ্র শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করলেও ভাগ্য আর সঙ্গ দেয়নি।
দেশজুড়ে শোকের ছায়া নেমেছিল সোমবার দুপুর পেরোতেই। ভিলে পার্লের শ্মশানে সাদা পোশাক পরা দেওল পরিবারের সদস্যদের দেখা মাত্রই আশঙ্কা বাড়তে থাকে সবার মনে। পরমুহূর্তেই সেই আশঙ্কা সত্যি প্রমাণিত হয়। কিংবদন্তি অভিনেতা ধর্মেন্দ্র আর নেই। এই খবর শ্মশানের গেট ছাড়িয়ে পৌঁছে যায় গোটা দেশে। বাইরে হাজারো মানুষের ভিড়, ফটো সাংবাদিকদের ভিড়, তারপরেও পরিবারের কেউ কোনো মন্তব্য করেননি। নীরবতাই যেন সব বলে দিচ্ছিল। শ্মশানের বাইরে তখন একের পর এক গাড়ি ঢুকছে। বলিউডের তারকারা একে একে পৌঁছে গেলেন শেষ যাত্রায়। অমিতাভ বচ্চন, অভিষেক, সালমান খান, শাহরুখ খান, আমির খান, অক্ষয় কুমার, গৌরী খান, করতল ধ্বনিবিহীন এক শোকের মিছিল পৌঁছে যায় ভিলে পার্লেতে। কিন্তু সাধারণ দর্শক ও অনুরাগীরা দেখতে পাচ্ছিলেন কেবল বাইরের ছবি। ভিতরে কি ঘটেছে তা জানার আগ্রহ বাড়ছিল প্রতি মুহূর্তে। অবশেষে সেই প্রশ্নের উত্তর মিলল এক প্রত্যক্ষদর্শীর বয়ানে। তিনি জানান, ধর্মেন্দ্র মুখাগ্নি করেন দুই ছেলে সানি ও ববি। দুজনেই বেশ কিছুক্ষণ বাবা চিতার পাশে বসে থাকেন। পরিবারের অন্যান্য সদস্যরাও তখন ভেঙে পড়েছেন। নীরবতার মাঝে শুধুই ভেসে আসছিল ক্রমশ মিলিয়ে যাওয়া এক মহানায়কের শেষ মুহূর্ত। খানিক দূরে চিতার কাছে বসেছিলেন হেমা মালিনী তাঁর দুই মেয়েকে নিয়ে। পরিবারের গম্ভীর পরিবেশে নীরবে পাশে ছিলেন সালমান, শাহরুখ, গোবিন্দা, গৌরী খান সহ আরও অনেকে। শ্মশানঘাটে নিরাপত্তা ছিল অত্যন্ত কড়া, এতটাই যে সাধারণ মানুষ তো বটেই, বহু অতিথিও নির্দিষ্ট জায়গা ছাড়া এগোতে পারেননি। পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী কোনো শেষ দর্শনের ব্যবস্থা রাখা হয়নি। ফলে বাইরে দাঁড়িয়ে থাকা হাজারো অনুরাগীর মনে আক্ষেপ থেকেই যায়। একজন সুপারস্টারকে শেষবার দেখার তাগিদে যে মন ছটফট করছিল তা আর পূরণ হয়নি। তবে দিনের শেষে সব বিতর্কের ওপরে দাঁড়িয়ে রইল একটাই সত্য, ভারতীয় সিনেমার ইতিহাসে এক যুগের অবসান। সোশ্যাল মিডিয়ায় সমালোচনা থাকলেও এই ক্ষতি যে অপূরণীয় তা মেনে নিয়েছে গোটা দেশ। ধর্মেন্দ্রর বিদায়ের এই নীরব জার্নি আজও শিহরণ জাগিয়ে দেয় ভারতীয় চলচ্চিত্রপ্রেমীদের মনে। ধর্মেন্দ্রর প্রার্থনা সভায় অশ্রুভেজা শ্রদ্ধা, কেঁদে ভাসালেন সানি ববি দুই ভাই। মুম্বাইতে বুধবার সন্ধ্যায় ধর্মেন্দ্রর জন্য আয়োজিত প্রার্থনা সভায় পরিবারের পাশে দাঁড়াতে দেখা গেল সানি এবং ববি দেওলকে। চব্বিশে নভেম্বর কিংবদন্তি অভিনেতার মৃত্যুতে পুরো বলিউড শোকাহত।
বান্দ্রার তাজ ল্যান্ডস এন্ডে আয়োজিত এই অনুষ্ঠানটি পরিণত হয় স্মৃতি, শ্রদ্ধা ও কৃতজ্ঞতার এক শান্ত সন্ধ্যায়। এক ভক্তের তরফে শেয়ার করা একটি ছবি বিশেষভাবে নজর কাড়ে। সাদা পোশাকে দুই ভাই হাত জোড় করে অতিথিদের সাথে কথা বলছেন। তাদের পিছনে ঝুলছে ধর্মেন্দ্রর বড় প্রতিকৃতি, যেন তার দীর্ঘ চলচ্চিত্র যাত্রা, উষ্ণতা এবং আইকনিক পর্দা উপস্থিতিকে আবার স্মরণ করিয়ে দিচ্ছে। সেলিব্রেশন অফ লাইফ শিরোনামের এই অনুষ্ঠান বিকেল পাঁচটা থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত চলে। অভিনেতা, পরিচালক, টেকনিশিয়ান এবং পারিবারিক বন্ধুরা একে একে এসে প্রয়াত তারকার প্রতি শ্রদ্ধা জানান। পরিবেশ ছিল শান্ত, সংযত এবং গভীর অনুভূতিতে মোড়া। জানা গিয়েছে, গায়ক সোনু নিগম অনুষ্ঠানে ধর্মেন্দ্রর কয়েকটি প্রিয় গান গেয়ে বিশেষ সঙ্গীত শ্রদ্ধা অর্পণ করেন। উননব্বই বছর বয়সে দীর্ঘদিনের স্বাস্থ্য সমস্যা সত্ত্বেও ধর্মেন্দ্র শেষ পর্যন্ত সক্রিয় ছিলেন এবং কাজ করে যেতে চেয়েছিলেন। তিনি বিশেষভাবে অপেক্ষা করছিলেন অগস্ত্য নন্দা অভিনীত তার পরবর্তী ছবি ইক্কিসের মুক্তির জন্য। সপ্তাহ জুড়ে তাকে স্মরণ করে অসীম শ্রদ্ধা জানানো হয়েছে। এই সপ্তাহের শুরুতেই পরিবারের উপস্থিতিতে একটি ব্যক্তিগত অনুষ্ঠানে তাঁর শেষকৃত্য সম্পন্ন হয়। রাষ্ট্রীয় সম্মান বা তোপধ্বনির সম্ভাবনা থাকলেও পরিবার শান্ত, সংযত, মর্যাদাপূর্ণ বিদায়ের পক্ষেই সিদ্ধান্ত নেয়। প্রার্থনা সভায় সবাই যে বিষয়টি স্পষ্টভাবে অনুভব করেন তা হল, ধর্মেন্দ্র শুধুই চলচ্চিত্র তারকা নন, তিনি ছিলেন বিনয়ী, উদার, মানুষকে উদ্বুদ্ধ করা এক অনন্য ব্যক্তিত্ব। তরুণ অভিনেতারা তাঁর উৎসাহের কথা স্মরণ করেন, আর বন্ধুরা বলেন খ্যাতিকে কখনো মাথায় চড়তে দেননি তিনি। সভাটি যেন শোকের চেয়ে একজন অসামান্য মানুষের জীবনকে উদযাপনের মুহূর্ত হয়ে ওঠে। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসবো এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের Ajana Galpo চ্যানেলে।